আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome to my channel Diploma Education Series. তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আব্দুল হাকিম বসুনিয়া বিন ফজলু। তো আজকে আমরা যে ক্লাসটি করব সেটি হচ্ছে Diploma in Civil Engineering third semester structural mechanics বইয়ের chapter 9। Chapter 9 এটা হচ্ছে শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট অধ্যায়। এই অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অধ্যায়টা এমন কোনো জায়গায় নাই যে এই অধ্যায়টা আসে না। এখন সিভিল মানে এই যে শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট। দেখো, এই অধ্যায়টা জবের ক্ষেত্রেও আসবে এবং এই অধ্যায়টা তোমাদের বোর্ড পরীক্ষা তো আসবেই আসবে এবং এই অধ্যায়টা ডুয়েট অ্যাডমিশনও আসবে, সব জায়গায় আসে থাকে, মানে এটা মাস্ট বি। কারণ আমাদের মূল সিভিল ইঞ্জিনিয়ারিং মূল হচ্ছে বিল্ডিং দালান। তো বিল্ডিং দালানের ক্ষেত্রে আমরা কি জানি যে বিম এবং কলাম হচ্ছে মূল। তাই আমাদের এই বিম এবং কলাম গঠিত এবং তার লোড বহন করার জন্য আমাদের এই অধ্যায়টা করতে হবে। তো দেখো, আমরা এখন ম্যাথ শুরু করি। এই অধ্যায় পর্যন্ত দুটো জিনিস মানে মূল। একটা আছে দেখো এই যে শিয়ার ফোর্স, বেন্ডিং মোমেন্ট। দেখো এখানে আছে, একটা আছে s.f.d এবং আছে BMD, shear force diagram, bending moment diagram, ঠিক আছে? এই দুটো আছে মেন আমাদের, মানে এই অধ্যায় প্রথমত হচ্ছে বিম আর কলাম, বিম আর আছে কলাম, ঠিক আছে? এই দুটো আমাদের বার করতে হবে হিসাব। তো দেখো তোমরা বড় বড় বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে যেমন টাওয়ার, বিভিন্ন টাওয়ার, বুর্জ খলিফা, সেগুলোর ক্ষেত্রে কিন্তু প্রধান যে বিষয়টা নির্ভর করে সেটি হচ্ছে কিন্তু বিম এবং কলাম। ওগুলোর উপর নির্ভর করেই এততলা বিল্ডিং, 153 তলা বিল্ডিং, 163 তলা বিল্ডিং নির্মিত হয়, 10 তলা বিল্ডিং নির্মিত হয়, 20 তলা বিল্ডিং নির্মিত হয়, ঠিক আছে? তোমরা মনোযোগ সহকারে দেখো। আমরা দেখো এই অধ্যায়ে প্রথমত আমরা জানবো যে বিমটা কী, ঠিক আছে? বিমটা কী, সংজ্ঞাটা কী। তো বিম অবশ্যই তোমরা সবাই বলতে পারো যে বিম এক প্রকার আনুভূমিক কাঠামো। দেখো, বিম এক প্রকার আছে আনুভূমিক কাঠামো, ঠিক আছে, যা এক বা একাধিক খুঁটি বা পিলার, কলাম, দেওয়ালে সাপোর্ট নামে পরিচিত। দেখো যা একাধিক, মনে করো এখানে একটা আছে কলাম বা খুঁটি তাকে বলো, বা দেওয়াল বলো, ইত্যাদি ইত্যাদির উপর নির্মিত, ইত্যাদির উপর অবস্থান করে। এর উপর আরোপিত লোডকে সাপোর্টে স্থানান্তর করে। দেখো মানে এই যে বিমটার উপর যে লোডগুলো যে পড়বে, এগুলা হয় কোনো দেয়ালের উপর, না কোনো পিলারের উপর বহন করে, বহন মানে ইয়ে করবে, বহন লোডটা বহন করে পিলারের উপর স্থানান্তর করবে বা কলামের উপর স্থানান্তর করবে, সেটাই হচ্ছে মূলত বিম, ঠিক আছে? বিমের উপর লোডগুলোকে নিম্নমুখী চাপ দেয়। তো বিমের উপর যে লোডগুলো নিম্নমুখী চাপ দিতেছে, তা প্রতিরোধ করার জন্য সাপোর্ট বা খুঁটি সমান বিপরীত ঊর্ধ্বমুখী চাপ দেওয়া হয়। দেখো এই সব যে বলতে লো, এতে প্রতিক্রিয়া করার জন্য নিচে থেকে আমাদের তো বল দিতে হবে, শক্তি দিতে হবে, সেই জন্য আমাদের কলাম দেওয়া হয়, ঠিক আছে? সাপোর্টের এরূপ ঊর্ধ্বমুখী চাপকে প্রতিক্রিয়া বল এবং আর দ্বারা প্রকাশ করা হয়। দেখো আর এগুলো আছে এ সাপোর্টের প্রতিক্রিয়া বল, এবং আরবি হচ্ছে বি সাপোর্টের প্রতিক্রিয়া বল। মনে করো এটা একটা আছে, একটা আছে আমাদের বিম, ঠিক আছে? এই যে তোমাদের আর এটা এখানে আমাদের এ বিন্দুতে হয়, তোমাদের বি বিন্দু হবে, ঠিক আছে? তাহলে আর এ, তাহলে এখানে আর এটা হচ্ছে তোমাদের কি সাপোর্টের প্রতিক্রিয়া বল, এবং আর বিটা হচ্ছে তোমাদের বি বিন্দু প্রতিক্রিয়া বল, বি বিন্দু বি সাপোর্টের প্রতিক্রিয়া বল। মানে এই যে লোড যে পড়বে, এটা এটা মানে প্রতিক্রিয়া বলটা দিবে, এটা হচ্ছে এই বি, এবং হচ্ছে এটা যে ইয়া করবে, প্রতিক্রিয়া করবে, এটাই হচ্ছে এই এ, যে লোডগুলো যে পড়বে যে বহন করবে সেইটা হচ্ছে এটা। তোমার ধৈর্য সহকারে দেখো, কারণ এই অধ্যায়টা তোমার ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই অধ্যায়টা তোমার পরীক্ষাতে আসবে আসবে। তোমাদের ষষ্ঠ পর্বে কিন্তু এই অধ্যায়টা আছে, মানে এই অধ্যায় সংক্রান্ত। তোমাদের ষষ্ঠ পর্বে আমাদের পঞ্চম অধ্যায়, পঞ্চম পর্বে আছে থিওরি অফ স্ট্রাকচার, ষষ্ঠ অধ্যায় আছে ডিজাইন অফ স্ট্রাকচার, তারপর আছে সপ্তম অধ্যায় আছে ডিজাইন অফ স্ট্রাকচার 2। সব কিন্তু এই অধ্যায়ের মানে এই অধ্যায়ের সম্পৃক্ত করা। তোমাদের এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ, তোমরা এই বেসিক ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। দেখো তোমরা প্রথমে জানো আমরা বিমটা আমরা জানলাম। তাহলে বিম এখন কত প্রকার? বিম সাধারণত 5 প্রকার হয়ে থাকে। বিম সাধারণত কত প্রকার হয়ে থাকে? তো বিম সাধারণত 5 প্রকার হয়ে থাকে। সাধারণভাবে স্থাপিত বিম, ক্যান্টিলিভার বিম, ঝুলন্ত বিম, আবদ্ধ বিম, ধারাবাহিক বিম, ঠিক আছে? তোমরা হয়তো কিছু বিম নাম শুনেছো। দেখো এখানে সাধারণভাবে স্থাপিত বিম। এখন সাধারণভাবে স্থাপিত বিমের সংজ্ঞাটা কী ভাই বলেন? তাহলে সংজ্ঞা দেখো, তোমাদের বই কিন্তু প্রথমে কিন্তু অনেকভাবে সাজানো আছে, তোমরা সবাই ওই কয়েকটা পেজ মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? দেখো তো সাধারণ স্থাপিত বিম হচ্ছে যে সকল বিমের উভয় প্রান্ত মুক্ত অবস্থায় সাপোর্টের উপর অবস্থান করে, লোড বহন করে, উভয় প্রান্ত মুক্ত অবস্থায়। দেখো মনে করো এটা উভয় প্রান্ত, এটা প্রান্ত, এটা প্রান্ত মুক্ত অবস্থায় লোড বহন করে, তাকে সাধারণভাবে স্থাপিত বহন করা হয়। মনে করো এই যে লোড যে বহন করলো উভয় প্রান্ত শুধু সাদা হয়, উভয় প্রান্ত কিন্তু দেখো সাপোর্টের সাথে মুক্ত অবস্থায় কিন্তু লোড বহন করলো, এখানে কিন্তু কোনো বাধা মানে ফাঁকা নাই, বাড়তি বিম নাই, বাড়তি বিম নাই, শুধু এখানে বিম শেষ। তো মুক্তভাবে যে লোডটা বহন করলো এটা সাধারণ বিম। দেখো এটাই হচ্ছে তোমাদের সাধারণভাবে স্থাপিত বিম, ঠিক আছে? মনে করো এখানে এই মাথাতেও তোমাদের কোনো আর বেশি নাই, এখন মিল করে দেওয়া আছে, এই মাথাও মিল করে দেওয়া আছে। তো দেখো এখানে লোড কি সময় বিস্তৃত লোড, এখানে P1 P2 এর সাথে এটা লোড, এটা হচ্ছে লোড, ঠিক আছে? তো দেখো এক্ষেত্রে তোমাদের এটা কিন্তু হচ্ছে তোমাদের হিং সাপোর্ট, অর্থাৎ কবজাযুক্ত সাপোর্ট, যে মনে করো যে সাপোর্ট আর নড়ানড়ি করা যাবে না, একদম মানে ফিক্সড থাকবে। তোমাদের আরেকটা সেটা হচ্ছে রোলার সাপোর্ট, অর্থাৎ মানে একটু জাম্পিং করবে। তোমরা হয়তো জানো না যে অনেক অনেক বিল্ডিং আছে, বড় বিল্ডিংয়ের ক্ষেত্রে জাপানিরা তৈরি করে থাকে সাধারণত, যে ভূমিকম্প হলে কোনো সমস্যা হবে না বিল্ডিংয়ের, কারণ নিচটাতে স্প্রিং সিস্টেম করা আছে এই রোলার দ্বারা, রোলার সাপোর্ট দ্বারা, তাহলে নড়ানড়ি করবে বা কোনো ক্ষতি হবে না বিল্ডিংয়ের, ঠিক আছে? এটাই হচ্ছে এটাই। তো দেখো এখানে কিন্তু লোড আছে, দেখো লোড আছে আর তিনটা, তোমরা আমি পরে আসতেছি লোডের লোড ভাগ হিসেবে। দেখো এখান থেকে এটা আছে A1, এখান থেকে বি, পুরোটা আছে কিন্তু এল, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের সাধারণভাবে স্থাপিত বিম। এখন দেখো ক্যান্টিলিভার বিম, তো ক্যান্টিলিভার বিম, তো এই ক্যান্টিলিভার বিমের সংখ্যাটা দেখো, ক্যান্টিলিভার বিমের সংখ্যাটা আছে যে সকল বিমের এক প্রান্ত দৃঢ়ভাবে আবদ্ধ থাকে এবং অন্য প্রান্ত মুক্ত অবস্থায় লোড বহন করে তাকেই ক্যান্টিলিভার বিম বলে। কথা কি বুঝছো? যে প্রান্ত বিমের এক প্রান্ত, যে সকল বিমের এক প্রান্ত দৃঢ়ভাবে আবদ্ধ থাকে, মনে করো এখানে দেখো দেওয়াল দিয়ে আটখানো আছে, দেওয়ালের মাঝখানে এখানে আবদ্ধ আছে, নড়ানড়ি করতে পারবে না, এবং অন্য প্রান্ত মুক্ত অবস্থায় লোড বহন করে। এই প্রান্তটা মুক্ত অবস্থায় লোড বহন করতেছে, মানে এটা মুক্ত অবস্থা আছে, ফাঁকা অবস্থা আছে, লোডটা বহন করতেছে। এখানে যদি লোড পড়বে সব একে বহন করতে হবে এই প্রান্তটাকে, তাকে বলা আছে ক্যান্টিলিভার বিম, ঠিক আছে? তোমরা আসলে বুঝতে পারছো। তোমরা তোমাদের উদাহরণ দেওয়ার ক্ষেত্রে বলি যে এই প্রকার সাধারণত বিম, মানে তোমরা মনে করো সানসেট, তোমরা তো সানসেট জানো, মনে করো একটা সানসেট, সানসেট দেখো দুই উভয় উপরে এবং নিচে আবদ্ধ থাকে এবং একটু জায়গা বাইরে একটু জায়গা ঝুলন্ত অবস্থা থাকে, এটাই হচ্ছে মনে করো ক্যান্টিলিভার বিম, ঠিক আছে? তাহলে আমাদের সাধারণভাবে স্থাপিত বিম গেল, ক্যান্টিলিভার বিম গেল, এখন আমাদের ঝুলন্ত বিম। তো দেখো ঝুলন্ত বিমের ক্ষেত্রে দেখো তোমাদের সংজ্ঞা দেখো, যে সকল বিমের এক প্রান্ত উভয় প্রান্তর সাপোর্টের বাইরে বাড়ানো অবস্থা থাকে, অতএব যে সকল বিম, ঠিক আছে, বিমের এক প্রান্ত বা উভয় প্রান্তই, দেখো এখানে কিন্তু এক প্রান্ত আছে, এক প্রান্ত বা উভয় প্রান্ত সাপোর্টের বাইরে থাকে। দেখো এখানে এটা কিন্তু সাপোর্ট, অর্থাৎ সাপোর্ট মানে হচ্ছে কলাম, ঠিক আছে? তো সাপোর্টের বাইরে থাকে, এখানে কিন্তু বাইরে অবস্থা আছে, এই প্রান্তটা বাইরে আছে, কিন্তু বাইরে আছে, এখানে কিন্তু বাইরে নাই, ঠিক আছে? এক প্রান্ত বাইরে বা উভয় প্রান্ত বাইরে, দেখো এখানে কিন্তু দুইটা কলাম আছে, এটাও প্রান্ত বাইরে, এটাও প্রান্ত বাইরে, তো উভয় প্রান্ত সাপোর্ট যদি বাইরে থাকে তাহলে তাকে বলা হচ্ছে ঝুলন্ত বিম, অর্থাৎ এটা ঝুলানো অবস্থা আছে। এক্ষেত্রে সাধারণত দেখো আমাদের বড় বড় দালান নির্মাণের ক্ষেত্রে কিন্তু এটা হয় যে, বা কোনো গ্রাউন্ড মানে গ্রাউন্ড ফ্লোরের উপরে বড় শুধু মানে ফাঁকা জায়গার ক্ষেত্রে এই মানে ঝুলন্ত বিম অবস্থান করে, ঠিক আছে? তো দেখো এখান থেকে এখানে আমাদের লোড কিন্তু তিনটা লোড আছে, ঠিক আছে? তিনটা আছে কিন্তু পয়েন্ট লোড, আমি এখানে পরে আসতেছি লোড ধারাবাহিক অবস্থা মানে। তো পয়েন্ট লোড তিন ভাগে দেওয়া, এখানে এক ভাগে দেওয়া আছে, কারণ এখানে মুক্ত অবস্থায় লোড অবশ্যই পড়বে, লোড কিন্তু বদ্ধ অবস্থায় পড়বে না, মুক্ত অবস্থায় লোড পড়তেছে, ঠিক আছে? এখানে মুক্ত অবস্থায় পড়ছে, এখানে মানে আবদ্ধ অবস্থায় পড়ে নাই। তো এখন আমাদের আবদ্ধ বিম, ঠিক আছে? আবদ্ধ বিমটা কাকে বলে? দেখো যে সকল বিমের উভয় প্রান্তই সাপোর্টের সাথে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে, অর্থাৎ দেখো এখানে যে আমরা ঝুলন্ত বিম দেখলাম যে এক প্রান্ত বা উভয় প্রান্ত কী থাকবে, ফাঁকা অবস্থা থাকবে বা ঝুলন্ত অবস্থা থাকবে, সেটা হচ্ছে ঝুলন্ত বিম। আবদ্ধ বিম আছে যে সকল বিমের উভয় প্রান্ত মানে দু প্রান্তটাই আবদ্ধ থাকবে এই দেওয়াল দ্বারা, দেওয়াল বা সাপোর্ট দ্বারা উভয় প্রান্তটাই দেওয়ালের সাথে আবদ্ধ থাকবে, সেটা হচ্ছে আবদ্ধ বিম। খুব সহজ। তো আমাদের এইটুকু জায়গার মধ্যে আমাদের লোড পড়বে, লোড কিন্তু এইটুকু জায়গার মধ্যে কিন্তু লোড নেবে না, লোড পড়বে এই জায়গার মধ্যে, ঠিক আছে। তো এটা আমাদের বার করতে হবে। এখন কথা আছে ধারাবাহিক বিম, মানে ধারাবাহিক বিম মানে সেটা আছে কি ধারাবাহিক বিম। এখন ধারাবাহিক বিম সম্পর্কিত সম্ভবত দুই প্রকার। তো একটা আছে আধা ধারাবাহিক বিম, সম্পূর্ণ ধারাবাহিক বিম। তো আধা ধারাবাহিক বিম দেখো, আধা ধারাবাহিক বিমের সংজ্ঞাটা হচ্ছে তোমাদের যে সকল বিম তিনটি সাপোর্টের উপর অবস্থান করে এবং বিভিন্ন প্রকার লোড বহন করে তাকে আধা বিম বলা হয়, ঠিক আছে। যে সকল বিম তিনটি সাপোর্টের উপর নির্ভর করে, ঠিক আছে, তিনটি সাপোর্টের উপর অবস্থান করে বিভিন্ন লোড বহন করে। দেখো একটা দুটো তিনটা, তিনটে কিন্তু এখানে সাপোর্ট আছে বা কলাম আছে, তিনটার উপর অবস্থান করছে, অবস্থান করে লোড বহন করছে, তাকে বলা হচ্ছে আধা আধা ধারাবাহিক বিম। দেখো এটা কিন্তু রোলার সাপোর্ট, রোলার সাপোর্ট, এটা হচ্ছে কবজাযুক্ত সাপোর্ট বা হিঞ্জ সাপোর্ট, ঠিক আছে। তো তিনটের কলামের উপরে যে সাপোর্টটা মানে যে বিমটা থাকবে তাকে বলা হচ্ছে আমাদের আধা ধারাবাহিক বিম। এখন সে সম্পূর্ণ ধারাবাহিক বিম কাকে বলা হয়? দেখো সম্পূর্ণ ধারাবাহিক বিম হচ্ছে যে সকল বিম তিনের অধিক সাপোর্টের উপর অবস্থান করে, লোড বহন করে। দেখো এখানে কিন্তু ছিল তিনটে, কিন্তু এখানে আছে তিনের উপর মানে অর্থাৎ 4 5 6 7 একাধিক, মানে তিনের অধিক, তো তিনের অধিক লোড বহন করে, তিনের অধিক সাপোর্টের উপর লোড বহন করে তাকে বলা হচ্ছে সম্পূর্ণ ধারাবাহিক বিম। অর্থাৎ চারটে এখানে তোমাদের সাপোর্ট আছে, দুইটা রোলার, দুইটা আছে কবজাযুক্ত, এরপর লোডটা যে লোড বহন করছে এটাই কিন্তু সম্পূর্ণভাবে মানে সম্পূর্ণ ধারাবাহিক বিম, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ও সরি, তোমাদের দেখাতে পাইনি। দেখো এখানে কি হচ্ছে কি যে আধা ধারাবাহিক বিমটা হচ্ছে যে সকল বিম তিনটি সাপোর্টের উপর অবস্থান করে, 1 2 3, তিনটি সাপোর্টের উপর অবস্থান করে, ঠিক তিনটি লোড অবস্থান করে, লোড বহন করে, তাকে বলা হচ্ছে তোমাদের আধা ধারাবাহিক বিম। সম্পূর্ণ ধারাবাহিক বিম আছে দেখো যে সকল বিম বা তিনের অধিক সাপোর্টের উপর অবস্থান করে, লোড বহন করে, 1 2 3 চারটে এখানে কিন্তু সাপোর্ট আছে, তিনের অধিক লাগবে, 4 5 6 হতে পারে, তিনের অধিক সাপোর্টের উপর নির্ভর করে লোড বহন করে, কিন্তু লোড তাকে বলা হচ্ছে ওজন, ওজনটা হচ্ছে লোড, ওজন বহন করে তাকে বলা হচ্ছে তোমাদের সম্পূর্ণ ধারাবাহিক বিম, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি। এখন আমাদের সাপোর্ট, আমাদের কিন্তু বিম গেল, এখন আমাদের সাপোর্ট প্রধানত কত প্রকার? সাপোর্টটা আছে প্রধানত তিন প্রকার, ঠিক আছে। সাপোর্টটা প্রধানত তিন প্রকার। এখন আমাদের সাপোর্ট সম্পর্কে ধারণা দিতে হবে। দেখো আমরা যদি বলি যে সকল বিমের ওজন বা লোড যেই উপাদানের মাধ্যমে প্রবাহিত হয় বা সরবরাহ হয় তাকে বলা হচ্ছে সাপোর্ট, সাধারণ কথায়। তো সাপোর্ট সাধারণত তিন ধরনের, সাধারণ বা রোলার সাপোর্ট, কবজাযুক্ত সাপোর্ট, আবদ্ধ সাপোর্ট, ঠিক আছে। এখন সাধারণ সাপোর্ট, দেখো সাধারণ সাপোর্টটা কাকে বলা হয়? তো এটাই একমাত্র সাপোর্ট যা কোনো বিন্দু কোনো দিকে ঘুরতে পারে না। মনে করো এই সাপোর্টটা কোনো দিকে ঘুরতে পারবে না, সেটি হচ্ছে তোমাদের কী সাপোর্ট? আমাদের সাধারণ সাপোর্ট, ঠিক আছে। সাধারণ সাপোর্ট মানে কোনো দিকেই ঘুরতে পারবে না। স্থানান্তর প্রতিরোধ করে এটি রোলার সাধারণ। তোমরা আবার দেখো যে এটাই একমাত্র সাপোর্ট যা কোনো দিকে ঘুরতে পারে, যা কোনো দিকে ঘুরতে পারে কিন্তু একদিকে স্থানান্তর প্রতিরোধ করে, একদিকে স্থানান্তরটা প্রতিরোধ করে। এটি রোলারের সরণ তলের সমকোণে সর্বদা প্রতিক্রিয়া বল কাজ করে, অর্থাৎ উলম্বিক ভার বহন করে, উলম্বিক ভার বহন করে, অর্থাৎ খাড়া ভার বহন করে। এবং দ্বিতীয়টা হচ্ছে কি কবজাযুক্ত সাপোর্ট। কবজাযুক্ত সাপোর্টটা হচ্ছে গিয়ে এটি যে কোনো দিকে ঘোরে কিন্তু যে কোনো সমতলে স্থানান্তর প্রতিরোধ করে। প্রযুক্ত লোডের অবস্থানের উপর ভিত্তি করে যে কোনো কোণে প্রতিক্রিয়া ক্রিয়া করে, অর্থাৎ উলম্বিক বা অনুভূমিক বল বহন করে। দুইটা বল বহন করবে, উলম্বিক বা অনুভূমিক দুইটা বল বহন করবে। এবং আবদ্ধ, দেখো আবদ্ধ সাপোর্টটা হচ্ছে এ প্রকার সাপোর্ট ঘুরতে বা স্থানান্তরিত হওয়ার অনুমোদন করে না। এটা আবদ্ধ, এটা ফিক্সড, একদম ফিক্সড সাপোর্ট, ঠিক আছে। এটা ঘুরতে পারবে না, আবদ্ধ হতে পারবে না। বল প্রয়োগের মাধ্যমে স্থানান্তর এবং মোমেন্ট দ্বারা ঘূর্ণন প্রতিক্রিয়া করে। বলে যেদিকে করবে সেদিকে হেলবে এরকম, ঠিক আছে। তো আমাদের সাপোর্ট সম্পর্কে ধারণা হয়ে গেল। এখন আমরা দেখো, এখন আমরা জানবো যে লোড, আমরা লোডটা আমরা বিম জানলাম, সাপোর্ট জানলাম বা কলাম জানলাম, এখন আমরা জানবো লোড, কী কী লোড করতে পারে। তো দেখো লোডের ক্ষেত্রে দেখো যে কোনো কাঠামোর উপর বাইর হতে প্রযুক্ত বল বা বলের সমন্বয়ে উক্ত কাঠামোর ভার বা লোড বলা হয়। মনে করো এটা একটা বিম, এরপর বাইরে থেকে যে একটা ইয়ে বললো, বল বললো বা কোনো ওজন বললো, এটি হচ্ছে এর লোড। তো এই লোড সাধারণত তিন প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে কেন্দ্রীভূত বা বিন্দু লোড, সমভাবে বিস্তৃত লোড, উহার সমভাবে বিস্তৃত লোড, ঠিক আছে। দেখো বিন্দু লোড, বিন্দু লোডটা মানে কি? বিন্দু লোডটা মানে হচ্ছে যে ঠিক এক জায়গাতেই পড়বে তোমাদের কিন্তু একাধিক জায়গায় কোনো জায়গায় পড়বে না। আমি যদি তোমাদেরকে সংজ্ঞাটা বলি যে যে সকল ভার লোড বিমের একটি নির্দিষ্ট বিন্দু ক্রিয়া করে, যে সকল বিমের উপর ভার বা লোড একটি নির্দিষ্ট বিন্দুতে ক্রিয়া করে, দেখো এই বিন্দুতে ক্রিয়া করছে, নির্দিষ্ট বিন্দুতে যখন ক্রিয়া করবে তখন তাকে বলা হবে যে পয়েন্ট লোড বা বিন্দু লোড, ঠিক আছে। তারপর আছে কি সমভাবে বিস্তৃত লোড। দেখো যে আমরা যদি সংজ্ঞাটা বলি, যে সকল লোড বিমের উপর সমভাবে বিস্তৃত থাকে, অর্থাৎ সর্বত্রই একই রকম লোড প্রযুক্ত হয়, তাকেই সমভাবে বিস্তৃত লোড বলা হয়। তোমাদের সহজ ভাষা বললে দেখো যে সকল বিমের উপর কোনো লোড মানে সমানভাবে পুরাটা বিমের উপর পড়ে তাকেই বলা হচ্ছে সমভাবে বিস্তৃত লোড। পয়েন্ট লোড ছিল আমাদের, দেখো এক জায়গায় পড়লো, মনে করো এটা একটা তোমার, মনে করো তোমার একটা হাত ছিল, তোমার হাত এখানে, ঠিক আছে, তোমার পাঁচটা আঙ্গুল, একটা তোমাদের বল আসি তোমাদের এখানে এখানে পড়লো, হাতে এখানে পড়লো, তোমাদের এই জায়গাটা তাহলে শুধু ব্যথা লাগলো বা নিচে আসলো, তো এটা হচ্ছে তোমাদের পয়েন্ট লোড। আর সমভাবে বিস্তৃত লোড আছে তোমাদের, মনে করো যখন একটা ইয়া এলো, মনে করো একটা ইয়া গাড়ি এলো উপর থেকে, প্লেন আসে তোমার গায়ের উপর পড়লো, তাহলে তোমার পুরো গায়ের উপরেই প্লেনটা পড়লো, এটাই হচ্ছে অর্থাৎ সমভাবে বিস্তৃত লোড, মানে সমানভাবে তোমাকে চাপ দিল। দ্বিতীয়ত হচ্ছে অসমভাবে বিস্তৃত লোড, ঠিক আছে। সংজ্ঞাটা হচ্ছে এর, আমি যদি বলি তোমাদেরকে, যে সকল লোড বিমের উপর সমভাবে বিস্তৃত থাকে কিন্তু পরিমাণ বিভিন্ন হয় তাকে অসমভাবে বিস্তৃত লোড বলা হয়। সমানভাবে বিস্তৃত আছে বাট পরিমাণটা কিন্তু ভিন্ন। দেখো এখানে কিন্তু কিছু মান আলাদা হবে, এখানে মান আলাদা হবে। এটা আছে তোমাদের ওজন কিলোমিটার পার মিটার, প্রতি মিটারে এত মানে ওজন আর কেজি, ঠিক আছে, এত এবারে কেজি, সরি কেজি হবে, কেজি পার মিটার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমরা এটা থিওরি ক্লাস তোমরা ভালো করে দেখো, ভালো করে বোঝো। এবং তোমাদের আরেকটা জিনিস আমি বলি, তোমাদের আমি ডিগ্রি ক্ষেত্রে দেখো কী বলি, তোমাদের আমি ডিগ্রি ক্ষেত্রে বলবো, দেখো s.f.d যদি আনুমানিক হয় তাহলে কী হবে 1 ডিগ্রি। আচ্ছা তোমাদের আমি এর পরে ভিডিও ইনশাআল্লাহ ম্যাথ করার সময় বলবো। তো আশা করি তোমরা যেগুলো করালাম এগুলো তোমরা ভালো করে দেখো, বুঝো। তো তোমরা বই, তোমাদের বইয়ের মানে একদম হিডিং মুখস্থ করবা। তোমাদের এই প্রথম সেই সংজ্ঞাগুলো, বিম কাকে বলে, বিম কত প্রকার, কী কী, কোন, তারপর আছে সাপোর্ট কত প্রকার, লোড কত প্রকার, তোমরা মুখস্থ করে নিবা। হ্যাঁ, তোমরা পরে ক্লাসে তোমরা ওয়েট করো। আর আমরা সিভিল ডিপার্টমেন্টের জন্য অনেক সুযোগ সুবিধা দিতেছি, ডিস অর্থাৎ ডিপ্লোমা এডুকেশন সিরিজ। দেখো তোমাদের সার্ভিং ফোর্থ সেমিস্টার তোমাদের সার্ভিং 2 বইয়ের প্রায় সকল অধ্যায়ের ভিডিও দেওয়া আছে ম্যাথের। তো তোমরা এবং তোমাদের স্ট্রাকচার মেকানিক্সের সকল ভিডিও দেওয়া হবে, তোমরা তার জন্য অপেক্ষা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুদের কাছে শেয়ার করো।